এবার ভিন্ন কিছু হোক, এবার ভিন্ন কিছু হোক। উদ্ভ্রান্ত উদাসীন সময়ে পাতাতন থেকে নোঙ্গর করা যাক নতুন এক সময়ের বুকে। মরীচিকাময় স্বপ্নের নাগপাশ ছেড়ে ফিরে আসা যাক জীবনের নতুন অনুচ্ছেদে। হতাশা, হতোদ্যম আর হঠকারিতায় বলয় ভেঙে এবার গায়ে লাগুক মুক্তির শীতল পরশ। এবার ঘুম ভাঙুক, চোখ মেলে দেখা হোক বাইরের অপেক্ষমান নতুন দিনের পৃথিবী। নতুন ভোরের সোনারঙ্গা রোদে, নতুন ভোরের সোনারঙ্গা রোদে ঝেড়ে ফেলা যাক এক জীবনের সমস্ত ক্লান্তি। একটা জীবন অবলীলায় অবহেলায় কেটে যাবে ভুল আর ভ্রান্তির বেড়াজালে। একটা জীবন অমগ্ন ডুবে রবে, এমনটা হতে দেওয়া যায় না। জীবনের গতিপথ ভুলে একটা জীবন ভীষণ বেপরোয়া হয়ে ভুল স্রোতে ভুল পথে বাঁক নেবে, এমনটা হতে দেওয়া যায় না। এবার ভিন্ন কিছু হোক। জাগরণের এই জাগ্রত জোয়ারে এবার নতুন করে লেখা হোক জীবনের জ্যামিতি। বেলা ফুরাবার আগে আজ তবে ফেরা হোক নীড়ে। কথা বলো যয়তুন বৃক্ষ। নেতারা তো কত আগে বিক্রি হয়ে গেছে। শিক্ষকগুলোর বিবেকে নেমেছে ভয়াবহতম দুর্ভিক্ষ। পরাশক্তিগুলো আজ এক একটা হিংস্র বাঘের মতো নখরে নখরে খুবলে খেতে চায় ফিলিস্তিনিদের শরীর। জাতীয় সংঘ ইবলিসের সমস্ত সিপাহীদের আড্ডাখানা। একাডেমিয়া এক সমুদ্র মিথ্যের মাঝে দুই ফোঁটা সত্য। আরব রাষ্ট্রগুলো নারী, গাড়ি এবং ফুটবল। ফিলিস্তিনিদের ভূমি শুধু ফিলিস্তিনিদের, তাতে আর কারো ভাগ নেই, অংশ নেই। এই কথাটুকু সমুচ্চ স্বরে বলবার মতো দুনিয়াতে নেই আর কেউ অবশিষ্ট। হে জৈতুন বৃক্ষ, তোমার শেকড়ের মতোই তো প্রাচীন ফিলিস্তিনিরা এই ভূমিতে ওরাই তোমার আদিম প্রতিবেশী। হে জৈতুন বৃক্ষ, তোমার শেকড়ের মতোই তো প্রাচীন ফিলিস্তিনিরা এই ভূমিতে ওরাই তোমার আদিম প্রতিবেশী। আজ এই নিশ্চুপতায় সময়ে বিবেক আর ইনসাফের অকাল প্রয়াণ লগ্নে আমাদের নেতাদের, শিক্ষকদের, সমাজের মাথাদের মিথ্যেকে আপন করে নেওয়ার এই শৈল্পিক যুগে আজ তুমি কথা বলো হে জৈতুন বৃক্ষ। আজ তুমি চিৎকার করে বলে দাও, ফিলিস্তিন শুধু ফিলিস্তিনিদের। পূর্বাভাস। বাতাসে ভোরের গুঞ্জরণ, কোথাও কি গভীর রাত হয়েছে?
জীবনের নোঙর। কানাডা থেকে ফিরে এসে রাশেদ বলেছিল, নায়াগ্রা দেখলে নাকি দুই চোখ জুড়িয়ে যায়। এক বিকেলে মিশরে পড়তে যাওয়া বন্ধু সাব্বির ভিডিও কলে আমাকে দেখালো পিরামিড, ফারাওদের যাবতীয় কীর্তি। বলেছিল, সুযোগ হলে ঘুরে যাস, এখানকার প্রতিটা ইটে সুপ্রাচীন সভ্যতার কলকল ধ্বনি শোনা যায়। আমাদের সবচেয়ে নিরাসক্ত এবং নিরাবেগ বন্ধু তুহিন নেপালের পোখরা ঘুরে এসে কী যে হলো তার মুখে যেন কথার খই ফুটে। কোনো কিছুতে মুগ্ধ না হওয়া সে বন্ধুকে বলল, হিমালয় দেখিসনি তো, মানব জনম বৃথা। তারপর আমি নোট করে চলি একে একে, যেখানে যেতে চাই অন্তত জীবনের একবার। বালি, কাশ্মীর, প্যারিস, রোম আর জাকার্তা, যেখানে বড় অরণ্য, উত্তাল সমুদ্র আর যাবতীয় সৌন্দর্যের মেলা বসে। এবং খুব অপ্রত্যাশিতভাবে একদিন আমি মদিনায় চলে আসি। এমন রোদ এখানে যেন গা ঝলসে দেয়। সেই কাঠপাতা রোদ আর বিস্তীর্ণ বিরান মরুভূমি পেরিয়ে যখন মসজিদে নববীর ছায়া এসে দাঁড়ালাম, তখন দেখলাম বানের পানির মতো লোকেরা দলে দলে হুটমুট করে ঢুকে পড়ছে। যখন দেখলাম সেই কাঠপাতা রোদে হিজাবে আবৃত এক নারী ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে সালাত ক্লান্তিবিহীন। যখন দেখলাম একটা নিবৃত্ত কোণে সেজদায় লুটিয়ে পড়ে এক যুবক কেঁদে কুটে বলছে, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এবং এক বয়োবৃদ্ধ লোক চোখের জলে তার বুক ভেসে যায়, জামার অস্তিত্বে চোখ মুছে আর বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এসব ঘটনাকে দেখতে দেখতে চোখের তারায় আমি অনুভব করলাম দুনিয়ার সৌন্দর্য। সভ্যতার সকল কলকল ধ্বনি যেন মিশে গেছে এখানে এসে। পাহাড় আর সমুদ্র নয়, সুপ্রাচীন সভ্যতা নয়, কলকল শব্দে বয়ে চলা ঝর্ণার সৌন্দর্য নয়, কান্নার জলে লেপ্টে থাকা সে পরম পবিত্রতায় মজে গেল আমার মন। অকুল মোনাজাতে আমি বললাম, হে পরওয়ারদিগার, রোম, প্যারিস আর জাকার্তা চাই না, চাই না। রোম, প্যারিস আর জাকার্তা চাই না, এই সবুজ গম্বুজের পাশে আমি জীবনের নোঙর ফেলতে চাই। শান্তির শর্তাবলী। একটা সিদ্ধ কবিতা লিখতে বসে শুরুতে গোলাপের প্রসঙ্গ আনতেই কলম ভেঙে পিঙ্কি দিয়ে রক্ত বেরোতে লাগলো। গোলাপের কথা লিখতেই কেন কলম ভেঙে যাবে? কলমের ভেতর কোথা থেকে এলে রক্ত আমি জানি না। একটা স্বাপ্নিক গল্প লিখতে চেয়েছি, নির্জন মধ্য দুপুর, একটা একলা পুকুর ঘাট, পাকা কাঁঠালের গন্ধে চারপাশে মৌ মৌ করবে, একটা কোকিল এক সুরে গেয়ে যাবে গান।
লেখা শেষ করে চোখ বুলাতে গিয়ে দেখি খাতা জুড়ে ছড়িয়ে আছে একটা গ্রামের গল্প, যেখানে দাউ দাউ করে জ্বলছে আগুন, কান্না, আহাজারি আর হাহাকার ছাড়া গল্পে আর কোনো দৃশ্যকল্প নেই। ভাবনার নির্জন দুপুর, মধ্য দুপুর, একলা পুকুর ঘাট, পাকা কাঁঠালের মৌ মৌ গন্ধ, দিনমান গেয়ে যাওয়া কোকিলের গান কীভাবে যে আগুন হয়ে গেল আমি জানি না। এক টুকরো শান্তির জন্য আমি হেঁটেছি পৃথিবীর প্রান্তরে প্রান্তরে। ছায়াবেদি যে ভেবে যে গাছের তলায় একদিন ঘুমিয়ে পড়েছি, ছায়াবেদি ভেবে যে গাছের তলায় একদিন ঘুমিয়ে পড়েছি, ঘুম ভাঙতেই দেখি সেটা অজগর হয়ে আছে। একটা জলাশয়ে এত টলটলে স্বচ্ছ জল ছিল, নিদারুণ তৃষ্ণার অজলা ভরে নিতে গিয়ে দেখি জলের মধ্যে হা করে আছে আস্ত কুমির। আমি গোলাপ লিখতে গেলে রক্ত হয়ে যায়, আমার স্বাপ্নিক গল্পে লেগে যায় আগুন। আমাকে ছায়া দেয়া গাছ অজগর হয়ে ওঠে, আমার তৃষ্ণার জলে হা করে থাকে ক্ষুধার্ত কুমির। তারপর আমি বুঝেছি, পৃথিবীতে কোনো সিদ্ধ কবিতা নেই, কোনো স্বাপ্নিক গল্প নেই, কোনো ছায়া নেই, তৃষ্ণার জল নেই। আমি আরও জেনেছি, শান্তির জন্য যুদ্ধ সর্বদা অনিবার্য। গোলাপের স্পর্শ পেতে হলে আমাকে গায়ে জড়াতে হবে শিরস্ত্রাণ। আমাকে গায়ে জড়াতে হবে শিরস্ত্রাণ।
আল্লাহ হাফিজ।